হ্যালো বন্ধুগণ, খালি নাকি বাঙালিরাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এইখানে দেখতে পাচ্ছেন একটি মেয়ে কিভাবে ডাব কাটছে, আর সেখানে কত লোক ছবি সেলফি উঠানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, সবাই ক্যামেরা হাতে বসে আছে। তো আপনারা দেখেন ক্যামেরা নিয়ে রীতিমতো ছবি তোলার সিরিয়াল পড়ে গেছে সবাই। অনেকে বলে বাঙালিরা কাজ রেখে যেই যা কিছু পায় খালি মোবাইল নিয়ে ছবি উঠানোর জন্য ব্যস্ত থাকে, খালি ছবি উঠানো ব্যস্ত থাকে। কিন্তু এখানে দেখেন তারাও কি করতেছে, তারাও কিন্তু ওই যে ছবি দেখেন মোবাইল নিয়ে হাতে নিয়ে অনেকে দেখছে দর্শনার্থী, যেটা করে আমরাও সেরকম কিছু দেখলে আ করে গিয়া তাকায় থাকি, এরাও ঠিকই ওইভাবে তাকায় রয়েছে মোবাইল। দেখেন মানে এটা কী কারিশমা দেখাই দিল। হ্যাঁ, আপনারা ওইভাবে সবাই দেখতে পাবেন। দেখেন আবার কি সুন্দর হচ্ছে, ভিডিও করবে, আপলোড দিবে। আমরা যা করি তারাও সেম কাজটাই করে। তো এইখানে বাঙালিরা করলে দোষ কোথায়? আমরা করলে যত দোষ, ওরা করলে কোনো দোষ নাই। তো যাই হোক, মেয়েটার হাতের কাজ খুবই সুন্দর, খুবই এক্সপার্ট, তাকে ধন্যবাদ দেওয়া উচিত। তিনি যেভাবে ডাবটাকে কেটে ছিলে সুন্দর করে পরিষ্কার করে আপনাদের মাঝে উপস্থাপন করতেছে এবং দর্শক যাভাবে গ্রহণ করছে, এই লাস্ট কারিশমা। ধন্যবাদ।